পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যেই মা লক্ষ্মীর বাস। সকাল 5:30 থেকে রাত 10টা পর্যন্ত my daily routine. তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti Kitchen and আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো বৃহস্পতিবার, সকাল ওই 5:30 বাজে। ঘুম থেকে উঠেই ছাদে চলে এসেছি। তো তোমাদের সাথে পরিবেশটা শেয়ার করছি। চারিদিকে বৃষ্টি হচ্ছে আর ঝড় উঠেছে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি, সাথে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। দেখো আজকে তো বৃহস্পতিবার, তাই ঘুম থেকে উঠেই সকাল সকাল বাসি কাজ আমি সেরে নিয়েছি। তবে সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা আজকের তো বৃহস্পতিবার, ঘরবাড়ি তো একটু পরিষ্কার করতে হবে, মুছতে হবে। তো ওই কারণেই দেখো প্রথমেই কিন্তু ঘরবাড়ি মোছা আমি শুরু করে দিয়েছি সকাল সকাল। তো এরপরে আবার পুজো করব, রান্না করব, তো সাথে থাকো। তবে আজকের আমি যা যা করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এইবার ঘরবাড়িগুলো মুছে নিই আর তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্প কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, ভিডিওটি ভীষণ ভালো হয়েছে বন্ধু। আর সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, আমাদের মেয়েদের সংসারে সব কিছু যতই গুছিয়ে রাখি না কেন তাও মনে হয় কম হয়ে যায়। আর SM simple housewife থেকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি ঠিকই বলেছ, তোমার ভিডিওগুলো আমার খুব খুব ভালো লাগে আর তোমার বাড়ির চারপাশটা অনেক সুন্দর, জয় মা শীতলা। আর কমেন্ট করেছে কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে, লিখেছে তোমার ঘর বাড়ি পরিষ্কারের টেকনিক খুব ভালো লাগে, দেখেই মনে হচ্ছে কতটা পরিষ্কার রাখো। তোমার কমেন্ট শুনলাম, সত্যি আমার শরীর ঠিক থাকে না মাঝে মাঝে, তাই নিজেও ভিডিও দিতে পারি না আর তোমাদের পোস্টে কমেন্ট করতেও পারি না গো মাঝে। তবে যখন একটু ঠিক হয়ে যায় অবশ্যই আসি কমেন্ট করতে। শেষ পর্যন্ত দেখে নিলাম, খাওয়া দাওয়ার ভোগের আয়োজন দেখে খুব ভালো লাগলো। ভালো থেকো, জয় মা মনসা, জয় মা শীতলা। তো প্রথমেই বলি তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে তুমি কমেন্ট করেছো দিদিভাই, আমার খুব ভালো লাগছে। তোমরা সবাই খুব ভালো থেকো গো। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এদিকে আমার ঘরমোছা সব হয়ে গেছে। তো স্নান করে এখন ঠাকুর ঘরে চলে এসেছি। তবে বরমশাই কিন্তু অর্ধেক কাজ কিন্তু আমাকে করে দিয়ে গেছে। তো ও আজকে ঠাকুর পুজোটা করবে না, আমিই করব। তবে দেখো ঠাকুর পুজো করেই তবেই কিন্তু আমি রান্নাশালের দিকে যাব।
আর এখন দেখো সমস্তটা জোগাড় করে নিয়ে নিয়েছি ঠিকই, তবে একটু আজকের সময় লাগবে, কেননা যেহেতু বৃহস্পতিবার তো পুজো করতে আমার একটু সময় লাগে। ওদিকে ভোলে বাবার অভিষেক আছে, করাতে হবে। তো যাই হোক এখন গুছিয়ে নিচ্ছি, মানে ফুল টুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর আজকের ওয়েদারটা তেমন ভালো না, মেঘলা হয়ে আছে, তবে বৃষ্টি এখন হচ্ছে না, তো তাও অন্ধকার মতো লাগছে আর কি। ঠাকুর ঘরে দেখছো সেরকম আলো নেই। ঠাকুরকে কিছুটা সাজিয়ে রেখে দিয়ে গেছে বর্মশাই। তো এখন দেখো আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। প্রথমেই জল শঙ্কটার জলটাকে চেঞ্জ করে দিয়ে তুলসী পাতা দিয়ে আমি রেডি করে নিয়েছি। তো চলো এইবার ভোলে বাবার স্নান অভিষেক করিয়ে নিই। তবে আমাদের প্রত্যেক দিনই ভোলে বাবাকে স্নান অভিষেক করানো হয়। এখন দেখো আমিই করিয়ে নিচ্ছি। তবে আজকের বর্মশাই বলছিল ওই করিয়ে দেবে, তারপর আমি বললাম আমি তো যাব, আমিই করিয়ে নেব। তো দেখো এখন ঘি মধু মাখিয়ে নিয়েছি। এইবার বাবার মাথায় গঙ্গা জল চড়াবো। তো গঙ্গার জলের মধ্যে একটা বেলপাতা দিয়ে নিলাম। আর ভোলে বাবাকে অভিষেক করানোর সময় সব সময় মনে রাখতে হবে বাবার যে দুটো চরণ আছে, ডান দিকেরটায় গণেশ আছে, বাম দিকেরটায় কার্তিকে আছে। তো দুটো চরণে আগে দিতে হবে, তারপরে বাবার লিঙ্গের চারিপাশে দিতে হবে, আর তারপরে বাবার মাথায় দিতে হবে। এটা কিন্তু সব সময় খেয়াল রাখতে হবে। দেখো এইবার বাবাকে গা মুছিয়ে বাবার আসনে বসিয়ে দেব। আর বাবাকে উত্তর দিকে মুখ করে রাখতে হবে, আর বাবাকে পৈতে দিতে হবে, তার সাথে চন্দন আর বেলপাতাও দিতে হবে। তো এইবার চন্দন বেটে নিয়ে দেখো আমি বেলপাতা দিয়ে রেডি করে নিচ্ছি। তো এই তিনটে বেলপাতা নিয়েই বাবার মাথায় কিন্তু চড়াবো। আর কিছুটা চন্দন বেটে নিয়েছি, নিয়ে সমস্ত ফুলে লাগিয়ে নিয়েছি। আর দেখো এইবার আমি বাবার মাথায় বেলপাতা চড়িয়ে দিলাম। আর এই বেলপাতা চড়ানোর সময় ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে নিলাম। তো এইবার দেখো ঠাকুরকে পৈতেও পরিয়ে দিয়েছি আর বেলপাতাও ঠাকুরকে চড়িয়ে দিয়েছি। এইবার নীলকণ্ঠ ফুল দিয়ে বাবাকে একটু সাজিয়ে নেবো। এখন তো বর্ষাকাল, ফুল কিন্তু বেশ ভালোই হচ্ছে। আসলে কি বলতো, শীতের সময় ফুলটা একটু কম ফোটে, কিন্তু গরমকালে বেশ ভালোই ফোটে। তো নীলকণ্ঠ ফুল আজকের অনেকটাই ফুটেছে। তো দেখো বন্ধুরা, বাবাকে স্নান অভিষেক করিয়ে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। এইবার কিছুটা চন্দন আমি তুলসী পাতাতে লাগিয়ে নিলাম। ওদিকে আমাদের রাধা মাধব আছে, ওনাকে দিতে হবে। তো চলো এইবার ঠাকুরগুলোকে এক এক করে সাজিয়ে নিই। তো এরপরে ফল কাটা আছে, তবে পুজো করতে তো বেশ সময় লাগে, তোমাদেরকে আগেই বলেছি। আর গোবিন্দর চরণে দুটো তুলসী পাতাও দিয়ে দিলাম। তো দেখো সব রেডি করা আমার মোটামুটি হয়ে গেছে। এইবার প্রদীপটা জ্বালিয়ে নিলাম। এখন ফল কাটা বাকি আছে অবশ্য, তো এইবার ফল কাটবো। আর এদিকে ঠাকুরগুলোকে একটু ফুল দিয়ে সাজিয়ে নিই।
আর আজকের অনেকটাই ফুল ফুটেছে, তবে কিনে আনা হয়নি, সবই গাছের ফুল। তো ভগবানের কি লীলা খেলা বলো, বাড়ির ফুল দিয়েই কিন্তু আমাদের সব সময় পুজো করা হয়। আর আজকেরও করা হলো, তবে আজকের একটু বেশি ফুল ফুটেছে, দুটো ঝুড়িতে ফুল ছিল। তবে এখন দেখো ফল কেটে নিচ্ছি। আজকের না দু রকম ফল আছে, শসা আর আম আছে, এছাড়া ড্রাই ফ্রুটস আছে, চিড়ে আছে, সবই দেব। তবে কি বলতো, ওই যেদিন করে একাদশী থাকে না, সেদিন করে আমাদের চিড়ে ভোগটা দেয়া হয় না, ফলই দেয়া হয়। তবে বরমশাই কিন্তু প্রত্যেক দিন ফল দিয়ে পুজো দেয়, কারণ ও ফল এনে আগের থেকেই রেখে দেয়, একটা দুটো করে পুজো দিতে থাকে। আর আজকের না আমি ঠাকুর ঘরে আছি, বরমশাই ওদিকে রান্না চাপিয়ে দিয়েছে। আজকে পটল আলু আর গাজর দিয়ে রান্না করবে, তো তোমাদেরকে দেখাতে পারবো না, কেননা আজকের ওই রান্না করবে। দেখো আমি তো এদিকে আছি আর সময় পাচ্ছি না, আর বৃহস্পতিবার তো একটু সময় লাগছে আর কি পুজো করতে। তো যাই হোক ওদিকে ও বসিয়ে দিয়েছে রান্নাটা, আমার একটু সুবিধা হয়েছে, ততক্ষণাৎ আমি একটু ভালোভাবে পুজোটা করে নিতে পারছি। আর কি বলতো, আসলে ওর দেরি হয়ে যাবে, আমি এই যে পুজো সেরে তারপর যদি যাই রান্না করতে তো অনেকটাই দেরি হয়ে যাবে, তখন আর হয়তো ওর খাওয়াই হবে না। ওই কারণে ও বসিয়ে দিয়েছে, আর বাবা ওদিকে টুকটুক করে সবজিগুলো কেটেও দিয়েছে। তো এইবার আমি গিয়ে মানে পুজো সেরে তারপর নিচে যাব, দেখি কতটা রান্না হলো আর কি। তো দেখো এইবার আমি আরতি করে নিচ্ছি ঠাকুরের। আর আজকের না ঘন্টাটা বাজাবো না, কারণ আজকের বৃহস্পতিবার তো আমি আবার ঘন্টা বাজাই না। আর আমার একটা সুবিধাই হলো এই যে সকাল সকাল পুজো কমপ্লিট করে নিতে পারলাম, এটা খুব ভালো লাগে জানো তো। বিশেষ করে বৃহস্পতিবার যদি একটু সকাল সকাল পুজোটা হয়ে যায় মনটা খুব ভালো লাগে। আর যদি দেরি হয়, মানে সমস্ত কাজ সেরে এসে যদি আমি পুজো করি তখন অনেকটাই লেট হয়ে যায়। তো দেখো এইবার ঠাকুরকে তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই, আজকের মা লক্ষ্মীকে কতটা সুন্দর লাগছে দেখো। যাই হোক পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এইবার ঠাকুর ঘরটা সুন্দর করে তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। আর আজকে না শাড়ি পরার ইচ্ছা ছিল মানে পুজো করার সময়, তবে কি বলতো তাড়াহুড়ো করে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, মানে যে নাইটিটা পরেই আর কি আমি সন্ধে দিই সেটা পরেই চলে এসেছি, আর শাড়ি পরার মতো সময় পাইনি। আর ওদিকে যে ওই যে রান্না করতে হবে না, ওর একটা টেনশান মাথার মধ্যে ঘুরছে, কখন পুজো করব, কখন রান্না করব, তারপর খেয়ে আবার বের হবে, এই সব টেনশানে আর শাড়ি পরা হলো না। তো দেখো যাই হোক পুজো তো আমার হয়ে গেল। তো চলো এইবার কিছুক্ষণ ওয়েট করব, মানে ওই 20-25 মিনিট মতো ওয়েট করে তারপরে প্রসাদ তুলবো। আর ওদিকে কতটা কি রান্না হলো তোমাদেরকে দেখাবো, কেননা আমি তো করতে পারিনি, বরমশাই আজকের করছে। তো যাই হোক ও ভালোই করে এমনিতেই রান্না, তবে ও রান্না করতে একটুও ভালোবাসে না, কিন্তু ওই যে যখন আমার একদম সময় থাকে না তখনই করে। তবে সকালের চাটা ওই করে। আর আজকের আমি চাও খাইনি, মানে ঘরদোর পরিষ্কার করে মুছেই ঠাকুর ঘরে চলে এসেছি।
আর 2-3 দিন হলো আমি চা খাচ্ছি না। সকালবেলায় উঠে ও আর বাবাই চা খায়, তবে বাবা সকালবেলায় একবার খেয়ে নেয়, আবার ওর সাথে আরও একবার খায়, আর আমাকে বলে কিন্তু আমি খাই না। তো দেখো এদিকে আমার রান্না হয়ে গেছে, মানে আমি করেছি বলবো না, আজকের কিন্তু বরমশাই রান্নাগুলো করেছে। তো আজকে খুব সুন্দর লাগছে কালারগুলো, পনিরের তরকারিটা এতটাই সুন্দর হয়েছে কি বলবো তোমাদের। দেখছো কতটা সুন্দর লাগছে, একদম সর পড়ে গেছে। তো যাই হোক, এদিকে করলা আলুর তরকারি করেছে, আর কুলপো শাক সিদ্ধ করা হয়েছে, ওই শাকটা দিয়ে আলু মাখা করা হচ্ছে। আর যে জলটা থাকবে ওটাই বাবা খাবে। তো এখন দেখো বিকাল হয়ে গেছে, আর দুপুরের পর দিয়ে ভিডিও শ্যুট করা হয়নি। তো বিকেলবেলায় আমি এখন লাউ পাড়তে এসেছি, মানে ওই 3:30 মতো বাজে। আর এখন জ্যৈষ্ঠ মাস, তো আমি আর বরমশাই লাউ খাবো না, কারণ ছেলে আছে বড়, তো ওই কারণেই। তোমরা হয়তো অনেকেই এই নিয়মটা জানো, আবার অনেকেই হয়তো জানো না। যে সমস্ত মা বাবাদের বড় ছেলে থাকে তো জ্যৈষ্ঠ মাসে লাউ খেতে নেই, এটা বলে সবাই। তো আমিও এই নিয়মটা পালন করি। তো এখন যে লাউটা কাটলাম ওটা ছেলের আর বাবারই করে দেবো, আমি আর বরমশাই কিন্তু খাবো না, ওদের পাঁপড় দিয়ে তরকারি করে দেবো। তো চলো এইবার রান্নাঘর পরিষ্কার করে নিই। ওই যে বরমশাই রান্না করেছিল, তো সারা দুনিয়া নোংরা করে রেখে দিয়েছে, আর আমি দুপুরবেলায় সময় পাইনি করার মতো। তো এখন বিকালবেলায় সমস্ত রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। অ্যাকচুয়ালি কি হয় বলো তো, রান্নার সাথে সাথে আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিই, তখন দেখবে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর পরে যখন পরিষ্কার করতে যায় না, বেশি সময় লাগে, আর তেলগুলো বসে যায় টাইলসের উপরে। তো ওই কারণে দেখো সার্ফের লিকুইডটা দিয়েই আমি রান্নাঘরটাকে ক্লিন করে নিলাম, কেননা উঠবে না এমনি যদি পরিষ্কার করি। তো এখন যে দুপুরবেলা একটু শুয়েছিলাম, এইবার বিছানাটাকেও পরিষ্কার করে নিচ্ছি। দেখো ঘরবাড়ি যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মানে সন্ধ্যের পর থেকে আমার বেশি ভালো লাগে। অ্যাকচুয়ালি বরমশাই আসবে, তো ঘরবাড়িগুলো যদি একটু ফ্রেশ গোছানো থাকে না, ও খুব ভালো বলে। আর এদিক ওদিক থাকলে তখন ওর মাথাটা দেখেছি গরম হয়ে যায়। তো দেখো এখন বিছানাটা গুছিয়ে নিলাম, আর এইবার ছোটো খাটটাও একটু ঝেড়ে গুছিয়ে গাছিয়ে নেবো আর কি। তবে কালকের গুছিয়েছি, আজকের আবারও গোছাচ্ছি। কি করবো বলো তো, এই খাটটাতে না বেশি মানে শোয়া বসা হয় আর কি। আর এই যে খাটের পাশে জানালা আছে, জানালার নিচে দেখছো মানে দেয়াল থেকে ওই রঙগুলো ছেড়ে দিচ্ছে, তো বিছানার মধ্যেই পড়ে। ওই কারণে সব সময় আমার বিছানাটা ঝাড় দিয়ে পরিষ্কার রাখতে হয়। তবে রাতে কিন্তু কেউ থাকে না, ওই দিনের বেলায় বসা হয়, চা খাওয়া হয়, ছেলে কিছু পড়াশোনার কাজ করলো বা ল্যাপটপের কোনো কাজ করলো, এখানে বসেই করে আর কি। ওই টেবিলটার মধ্যে বসে করতে পারে না। আরও একটা ছোট টেবিল আছে, সেটা বার করে না, এটার মধ্যেই বসে বসেও কাজ করে। তো যাই হোক, এখন দেখো বিছানাটা একটু টান টান করে ঝেড়ে নিয়ে আর তারপরে ঘরটাও ঝাড় দেবো, আজকে খাটের তলাটা ভালো করে ঝাড় দেবো। আর এখন যে রিপেয়ারিং করবে তাও করতে পারছে না, কি করা যাবে, ওরকমই থাক। আসলে কি বলতো, এখন না আমাদের সময়টা অতটা ভালো যাচ্ছে না, আর বাবার শরীরটাও অতটা ভালো যাচ্ছে না, তো যাই হোক ওইভাবেই এখন চলছে আর কি। আর এই যে বিছানা ঝাড়লাম, একটু ধুলোও পড়ে, সব সময় বিছানা ঝাড়লে না একটু ধুলো পড়বেই মেঝেতে। আর এছাড়া খাটের নিচের দিকটা বেশি ভালো করে ঝাড় দেওয়া কিন্তু প্রত্যেক দিন হয় না। চলো আজকের একটু সময় পেয়েছি, খাটের তলা আলমারির তলা ভালো করে ঝাড় দিয়ে নিই আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, জয় মা শীতলা, জয় মা মনসা, সুন্দর ভিডিও। রাখির ছোট সংসার থেকে দিদিভাই লিখেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, জয় মা শীতলা, জয় মা মনসা। আর রূপা দেবী অফিসিয়াল থেকে লিখেছে, দিদিভাই তুমি খুব ভালো। আর কেয়া দে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, ভালো থেকো। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ গো কমেন্ট করার জন্য, তোমরা সবাই খুব ভালো থেকো। তো এদিকে দেখো বিকালবেলায় জামা কাপড় তুলতে চলে এসেছি ছাদে, আর আজকের বৃষ্টি হচ্ছে বিকালবেলায়, তো দুপুরের দিকে একটু বন্ধ হয়েছিল আর কি। তো যাই হোক এখন দেখো জামা কাপড় তুলে নিচ্ছি, এগুলো কিন্তু কালকেকার কাচা, আজকের কাচিনি, দুদিন ধরেই জামা কাপড় শুকাচ্ছে। আর বর্ষাকাল তো শুকাতেই চাইছে না, কিছু কিছু জামা কাপড় আবার ঘরে ফ্যানের তলায় মেলে দিয়েছি। আর এখন দেখো পায়রাগুলোকে একটু খেতে দিয়েছি, ডাকছি পায়রাগুলো আর আসছেই না, মানে সন্ধে সন্ধে হয়ে এসেছে আসলে। আর বাবা বিকালবেলায় একবার দিয়েছে, তাও আমি একবার দিলাম, কেননা সকাল থেকে আমি দিইনি, তো ভাবলাম একটুখানি দিই। দেখো ওদেরকে তাড়া দিয়ে খাওয়ার জন্য ডাকছি, তাও আসছে না। আসলে সন্ধে সন্ধে হয়ে এসেছে তো ওরা উপরে উঠে গেছে, ওই যে সন্ধ্যের পর থেকে উপরে উঠে যাবে, আবার কালকের ভোরবেলা নিচে নামবে, তো ওই উপরেই থাকে ওরা, আর ঘরগুলো ফাঁকাই থাকে, তবে কিছু কিছু পায়রা কিন্তু ঘরে থাকে। তো দেখো এইবার তোমাদের পাখিগুলোকে দেখাচ্ছি, কদিন ধরে দেখানোই হয়নি। তো দেখো ওদিকে বরমশাই হাঁড়ি দিয়েছে পাখির জন্য, মানে যদি ডিম দেয় তো ওই কারণেই হাঁড়িটা দিয়ে দিয়েছে। তবে হাঁড়িটা কিন্তু ওর বন্ধুর কাছ দিয়েই নিয়ে এসছে, মানে বরমশাইয়ের একটা বন্ধুই দিয়েছে, তো সেখান থেকে নিয়ে এসে এখন খাঁচার মধ্যে দিয়ে দিয়েছে। তো দেখা যাক এরপরে যদি ডিম দেয় তো তোমাদেরকে দেখাবো। তো দেখো সন্ধে দিতে চলে এসেছি, আজকে যেহেতু বৃহস্পতিবার তো একটু সন্ধেটা ভালো করেই দিতে হবে। তবে আজকে দুবেলাই কিন্তু চিড়ে ভোগ দেবো, তো আজকেরও চিড়ে ভোগ ঠাকুরকে দিয়েছি, যেহেতু বৃহস্পতিবার তো অন্নভোগ দিতে হয়। আজকের একটুখানি সন্ধেবেলায় কর্পূর জ্বালাবো, ধুনো দেবো, তো ঠাকুর ঘরে অনেকটাই সময় চলে যাবে। তো দেখো এখন একটুখানি কর্পূর নিয়ে জ্বালিয়ে ভগবানকে একটু আরতি করে নিচ্ছি,
তারপরে ঘরগুলোতেও একটু দেখিয়ে নেব।
এমনিতেই শনি মঙ্গলবার করছি, তো সাথে সাথে বৃহস্পতিবারটাও করছি। তো দেখো এবার আরতি করে নিয়েছি, ধুনোও দিয়ে নিয়েছি, আর এখন রুটি করছি। কেন বলো তো, রাতের জন্য। আজকের পনিরের তরকারি আছে অনেকটা, তো ওটা দিয়েই রুটি খাওয়া হবে। আর আমি আজকে সকাল সকাল রুটিটা বানিয়ে নিচ্ছি, বরমশাই এখনও আসেনি। আর বাবা কি করে সন্ধেবেলা থেকেই রুটি খাওয়া শুরু করে, মানে টিফিনে মুড়ি খেতেই চায় না। তো ওই কারণে আমি রুটি একটু বেশি করে করে নিই। আর সন্ধেবেলায় আজকে করছি, কারণ সন্ধেবেলায় উনি দুটো খাবে, তো ওই কারণেই আমি সকাল সকাল রুটি বানিয়ে নিচ্ছি। তবে এরপরে অনেকটা কাজ আছে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, মানে রাতে যেরকম রান্নাঘর ক্লিন করে রাখি তো ওটা করতেই হবে, কারণ আজকে তো বৃহস্পতিবার, তোমরা জানো রান্নাঘর ক্লিন করে আমি অবশ্যই শুব। তো দেখো এখন রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়েও গেছে, আর বাসন মাজাও আমার হয়ে গেছে। তো এবার দেখো গ্যাস ওভেন পরিষ্কার করে নিচ্ছি, সাথে সাথে গ্যাস ওভেনের উপরের যে ওয়ালটা আছে, মানে ওই যে জানালা দেখছো, জানালার উপরের যে অংশগুলো আছে সমস্ত ওয়ালটাই কিন্তু আমি পরিষ্কার করে নেব এবং রান্নাঘরের সেলফটাও পরিষ্কার করে নেব। দিন শেষে রাতের বেলায় রান্নাঘরটা এইভাবেই পরিষ্কার করে রাখতে হবে। রাতে এঁটো কাটা বাসন রান্নাঘরে রাখতে নেই, আর গ্যাস ওভেনটাও এরকম নোংরা করে রাখতে নেই। তো ওই কারণেই আমি পরিষ্কার করে নিয়েছি। তো চলো বন্ধুরা এইবার বাসনগুলো গুছিয়ে নিই, তো তারপরেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, এখনও কিন্তু হয়নি, গ্যাস ওভেনটা ঢাকা দিয়ে রাখবো, কারণ গ্যাস ওভেনের কাজ আজকে সারা দিনের মতো কমপ্লিট হয়ে গেছে, তো ওটা খুলে রেখে আর কি হবে। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।